নমস্কার, আমি Sabarna Das, চন্দননগর থেকে আসছি। BSSEI এর সাথে আমার রিলেশন অনেকগুলো বছর হয়ে গেল, অলমোস্ট 2018 থেকে। আর এই প্রাইমারি টেটটার মানে ভর্তি হওয়াটাও খুব অদ্ভুতভাবে, আমি একদমই ভাবিনি যে প্রাইমারি পরীক্ষাটা দেবো কি কি, কারণ এমনি আমার বিএড আছে, তখন বিএলএড নিয়ে একটা সমস্যা চলছিল যে আদৌ আমরা পরীক্ষা দিতে পারবো কিনা। তো তারপরে তো স্যারের সাথে কথা বলি এবং স্যার বলেন যে হ্যাঁ, পরীক্ষাটার জন্য ফর্মটা তো ফিল আপ করুন, তারপর বাকিটা পরে দেখা যাচ্ছে। ফর্ম ফিল আপ করা, দেন ক্লাস শুরু হওয়া, ক্লাসও হতো তখন ভীষণ মানে রেগুলার আমাদের ক্লাস থাকতো, তার সাথে মক টেস্ট। কিন্তু আমি প্রথমেই বলে রাখি, আমি ভীষণ ফাঁকিবাজ একটা স্টুডেন্ট। আমি বোধহয় মক টেস্ট দিয়েছি হাতে গুনে, আর কোয়েশ্চেন ব্যাংক আমি কোনোদিনও সেইভাবে ফলো করিনি। এবার বলি রেজাল্টের কথাটা। রেজাল্ট যেদিন বেরোয়, মানে পরশু দিনকে রেজাল্ট বেরোনোর পরে আমি রেজাল্ট দেখিনি, কারণ আমি জেনে গেছিলাম হবে না। তো পরীক্ষা দিয়ে আসার পরে যখন স্যার জিজ্ঞাসা করলো পরীক্ষা কেমন দিলেন বা কিছু, তখন প্রথমে বলেছিলাম যে হবে না, কারণ পরীক্ষার আমার খুব একটা ভালো হয়নি পরীক্ষা। তারপরে স্যারের সাথে আবারও এসে যখন কথা বলেছি তখনও স্যার একই কথা বলেছেন যে কি হলো, এটা কেন ভাবছেন, বা আনসার কি যে বেরিয়েছে সেটা কি ফলো করে দেখেছেন, চেক করেছেন, কি হলো না হলো। তখন আমি একই কথা, স্যার হবে না, আমি তাই চেক করিনি, বেকার টেনশন বাড়িয়ে তো কোনো লাভ নেই। এবার পরশু দিন যখন রেজাল্টটা আউট হয়, আমি পরশু দিন রেজাল্ট চেক করিনি, সারাদিন আমি চেক করিনি, রাত্রেবেলাও চেক করিনি। পরদিন সকালবেলা কি মনে হলো তো স্যারকে মেসেজ পাঠালাম, তখন বোধহয় 9টা বাজছে সকালের দিকে। স্যারকে মেসেজ বললাম যে স্যার এরকম আমি চেক তো করিনি, আপনি তাহলে, তখন স্যার দেখি সাথে সাথেই রিপ্লাই করেছে, আপনি আপনার application number, registration number, date of birth এগুলো পাঠান আমাকে। এটা পাঠানোর পরে আমি পাঠিয়ে দিয়ে লিটারেলি স্নানে চলে গেছি। আমি জানি হবে না, বেকার আবার কি বলবো, এমনি নিজেরও খারাপ লাগছে, কারণ অলরেডি ততক্ষণে দেখে ফেলেছি প্রচুর স্টুডেন্ট BSSEI এর যারা কোয়ালিফাই করে গেছে। তো তারপরে তো এসে ফোনটা যখন চেক করলাম স্নান থেকে বেরিয়ে এসে, তখন দেখি স্যার প্রথম মেসেজ করেছেন মিষ্টি খাওয়ান এবং তার সাথে স্যারের দুটো ফোন কল। তো সাথে সাথে আমি স্যারকে ফোন করি এবং স্যার জানেন প্রথম অনুভূতিটা কি ছিল, কারণ ওই রেজাল্টটা জানার পরে বা ওই মিষ্টি খাওয়ান কথাটা দেখার পরে প্রথম ফোনটা স্যারের, মানে প্রথম কথাটা আমার স্যারের সাথেই হয়। তো আমি মানে রীতিমতো আমার চোখ দিয়ে জলও বেরিয়ে গেছে, আমি কিছুক্ষণ বিশ্বাস করতে পারছিলাম না যে এটা হতে পারে। তো এটাই আমি বলবো যে হয়তো কোথাও মাথার মধ্যে এটা যদি ঢুকে থাকে যে আমাকে কিছু একটা করতে হবে, বা আমাদের প্রত্যেকের লাইফে প্রচুর ওঠাপড়া থাকে, আপস অ্যান্ড ডাউনস, প্রচুর প্রতিকূলতা, সব কিছু পার করে এই জায়গাটাতে এসে দাঁড়ানোটা বা এটা মাথার মধ্যে ঢুকিয়ে নেওয়াটা যে আমাকে কিছু একটা করতে হবে এবং সেটা এখনই, সময় হাতে বেশি কারণ নেই, মানে পর মুহূর্তে কী হবে সেটা আমরা কেউ জানি না। সো এই মুহূর্তের সময়টাকে কাজে লাগিয়ে, মুহূর্তটাকে কাজে লাগিয়ে আমার মনে হয় এগিয়ে যাওয়া, এবং সাথে BSSEI আর অমিত স্যার সব সময় আছেন। আমি এটা ভীষণভাবে বলবো যে অমিত স্যার চেয়েছিলেন বা অমিত স্যার এতটা ফোর্স করেছিলেন বলেই হয়তো আজকে এই রেজাল্টটা আমি দেখতে পেয়েছি বা এই রেজাল্টটা হয়েছে। তো thank you.